আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সবর নিয়ে। সবর করলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারবেন, আল্লাহ আপনাকে কি রহমত দান করবেন, আজকের আলোচনার বিষয় হচ্ছে এটা। তাহলে চলুন আমরা শুরু করি। সবর, তাওয়াক্কুল এবং আল্লাহর রহমতের উপর ভরসা। আমরা প্রত্যেকেই জীবনে দুঃখ কষ্টের মুখোমুখি হই, কিন্তু islam আমাদের শিখিয়েছে কষ্টের সাথে সাথে সহজও আছে সব কিছু। quran এ বলা আছে, আর মানুষ কি করে যে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না। মানুষ এই কথাটা ভাবে কিভাবে? নবী ইউসুফ আলাইহিস সালামের গল্প। ভাইদের ষড়যন্ত্রের ফলে নবী ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছিল, জেলে দেওয়া হয়েছিল, কিন্তু শেষে আল্লাহ তাআলা তাকে মিশরের মন্ত্রী বানালেন। এ থেকেই আমরা বুঝতে পারি, যদি কেউ কষ্টের পরেও আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ তার জন্য উত্তম পরিকল্পনা দান করে থাকেন। নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকেরা 153 নম্বর আয়াত। সবরের ধরন: ইবাদতের সবর, গুনাহ থেকে বিরত থাকার সবর, বিপদে ধৈর্য ধরার সবর। হাদিসে বর্ণিত আছে, ধৈর্যের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী হারিয়ে কাঁদছিলেন, কিন্তু দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে উত্তম দাও। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার স্বামী বললেন। quran এ বলা আছে, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। সূরা তালাক 3 নম্বর আয়াত। হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় লুকিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা রাখো। quran এ আরও বলা আছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53 নম্বর আয়াত। এই সম্পর্কে একটি গল্প আছে। এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল। তওবা করার পর আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। সবাই বলতো, তুমি 99 জনকে হত্যা করেছ, আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করবে না। এটা শিরকের শামিল, কারণ আল্লাহ তাআলা যদি চান তার পুরা জীবনের গুনাহ একটা কোনো কাজের মাধ্যমেও ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাতে পারেন। সুবহানাল্লাহ।
জীবনে করণীয় 5টি ধাপ। এই 5টি ধাপ যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তো আপনার পরকাল অনেক ভালো আছে। 5 ওয়াক্ত নামাজ কায়েম করবেন, নিয়মিত quran তেলাওয়াত করবেন, দোয়া ও জিকির করবেন, ভালো সঙ্গ করবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন। ভাই ও বোনেরা, কষ্ট চিরস্থায়ী নয়। আজ যে অশ্রু ঝরছে, একদিন সেটাই আনন্দের হাসিতে পরিণত হবে ইনশাআল্লাহ, যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ তাআলা বলেছেন, আমিই যথেষ্ট যদি তুমি আমার উপর ভরসা করতে পারো। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল বানান, আমাদের জীবনের দুঃখ কষ্ট দূর করুন, আমাদের অন্তরে শান্তি দান করুন, আমাদের ইমানকে দৃঢ় করুন। এই দোয়াই আমরা করতে পারি নিজেদের জন্য এবং আমাদের ভাই ও বোনদের জন্য। এছাড়াও আমি আপনাদের বলতে পারি, যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই হেরে যায় না। সাময়িক দুঃখ কষ্টের মধ্যে পড়তে হয়, কারণ আপনি ইমানদার, আপনার জন্য দুঃখ কষ্ট বর্জিত। আল্লাহ আপনাকে দুঃখ কষ্ট দিয়ে আপনার উপর রহমত দান করতেছেন। আমরা কি করি? আমরা অনেক সময় দুনিয়াবি অনেক রকমের লোভ লালসার চক্করে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে যাই, আমরা দুনিয়াকে ভুলে যাই, আমরা এটা ভুলে যাই যে আখিরাতের পরেও আমাদের একটা জীবন আছে, যে জীবন অনন্ত, যে জীবনের কোনো শেষ নাই, যেখানে জন্ম মৃত্যু নাই, যেখানে আপনি জান্নাত পাওয়া মানে আপনার অনন্তকালের জান্নাত, যেখানে আপনি জাহান্নাম পাওয়া মানে আপনার অনন্তকালের জাহান্নাম। তাহলে চলুন আমরা সবাই আল্লাহ তাওয়াক্কুল করি, আল্লাহর রাস্তায় আসি। আপনার জীবনে হয়তো অনেক কষ্ট, আপনি হয়তো চাকরি নাই, আপনার জীবনে হয়তো হতাশা বিভিন্ন দিক থেকে ঘিরে এসেছে, আপনার জীবনে হয়তো কোনো কিছুর কোনো কিছু সুরাহা হচ্ছে না। আপনি নামাজে বসে যান, 2 রাকাত আল্লাহর জন্য নামাজ পড়ুন, সিজদায় পড়ে আপনার জীবনে যত সমস্যা আছে তার কাছে মন খুলে বলুন, ইনশাআল্লাহ তিনি আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ কোনো দোয়াকেই বাদ দেন না। যেটা করেন সেটা হচ্ছে যেটা আপনার জন্য মঙ্গল, আপনাকে আজ হোক কাল হোক ওটাই তিনি দান করবেন। যেটা আপনার জন্য মঙ্গল না, কিন্তু আপনি মনে করছেন যে ওটা আপনার জন্য মঙ্গল, সেটা আপনি কখনোই পাবেন না। কিন্তু যেটা পাবেন তার চেয়েও উত্তম কিছু পাবেন। এই জন্য আমরা সবাই আল্লাহর উপর তাওয়াক্কুল করতে শিখি, আমরা এটা বিলিভ করতে শিখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আপনার জন্য দিবেন, আজ হোক কাল হোক আপনি সেটা বুঝতে পারবেন এটাই আপনার জন্য সবচেয়ে উত্তম ছিল। এই তাওয়াক্কুলগুলো যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ জীবনে আপনার কিছুরই অভাব হবে না। আমরা এটাও করতে পারি, আমরা সকাল সন্ধ্যা আল্লাহর উপর জিকির করতে পারি। আল্লাহর উপর জিকির করলে আপনার রিজিকের অনেক কিছু বেড়ে যায়, আপনার জীবনে অনেক দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আপনারা প্রতিদিন এক ওয়াক্ত করেও হলেও নামাজের পরে quran শরীফ পাঠ করুন। quran শরীফ পাঠ করলে আল্লাহ আপনার মেলা বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে, আপনাকে হালাল রিজিক দান করবে। আমরা চলুন আল্লাহর পথে ফিরে যাই। আল্লাহ চাইলেই সব কিছু পারেন। আল্লাহ চাইলে এক উসিলায় আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে পারেন।
বন্ধুরা, এতটুকু বিশ্বাস করুন, আল্লাহ চাইলে কি না পারেন। আপনি নামাজ পড়েন না, আপনি আল্লাহর রাস্তায় নাই, তারপরেও কি আল্লাহ আপনাকে অক্সিজেন দেননি? তারপরেও কি আল্লাহ আপনাকে মেরে ফেলাই দিছেন? কখনোই না। আল্লাহ সবসময় তার ফেরেশতাদের বলতে থাকেন, দেখো ফেরেশতা, কোন বান্দা আমাকে ডাকতেছে, আমি তার ডাকে সাড়া দিব। বন্ধুরা, আপনারা যদি অনেক কষ্টে থেকে থাকেন, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজ হচ্ছে আল্লাহর সাথে একাকিত্বে কথা বলার উত্তম সময়। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সেজদায় লুটিয়ে আপনার জীবনের সকল সমস্যা তার কাছে সমাধান করার জন্য দোয়া করেন। কোনো মানুষের কাছে কোনো কিছু বলে কখনোই সমস্যার সমাধান হবে না, বরঞ্চ সমস্যা আরও বেড়ে যাবে। আপনি যদি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে পারেন, আপনি যদি বলতে পারেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলবে, বান্দা তুমি আমার উপর ভরসা করেছো, আমিই তোমার জন্য যথেষ্ট। তোমার জন্য যা উত্তম, যা পরিকল্পনা আমি করে রেখেছি, আমি শীঘ্রই তোমাকে এত কিছু দান করব, তুমি তা নিতে পারবে না। আল্লাহর উপর তাওয়াক্কুলের এটাই মূল উদ্দেশ্য। আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আপনার জীবনে ভালো মন্দ প্রতিটা জিনিস আপনি সব কিছু বুঝতে পারবেন, আপনার ঈমান মজবুত হবে। আপনি এটা বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কতটা। আপনি এটা বুঝতে পারবেন আমি এত পাপী বান্দা, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কতটা রহমত দান করেছেন, আমার উপর কতটা তিনি ভরসা দান করেছেন। ইয়া মাবুদ, চাইলে তো অনেক কিছুই সম্ভব। আল্লাহর উপর একবার তাওয়াক্কুল করে দেখেন না আপনার জীবনে কি পসিবল হয়। আপনাদের জীবনে আল্লাহর উপর তাওয়াক্কুল করে কি পেয়েছেন, যদি আপনারা সবার সাথে শেয়ার করতে চান, এই ভিডিওতে একটি কমেন্ট করে যান, এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকিও আপনার কাছে দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।